তো ঘুম থেকে উঠে আমাদের সবার প্রথম কাজ হলো বাসি বিছানাটা গুছিয়ে নেওয়া। তো আমি কিন্তু সেটাই করছি বন্ধুরা। তোমাদের তোজোসোনা আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, তো ওই জন্য ভাবলাম আগেই বিছানাটা গুছিয়ে নিই। তো আমার এই ছোট্ট ভাঙা টিনের ঘরটা দেখে কিন্তু তোমরা কেউ কিছু মনে করো না, হ্যাঁ হতে পারে গো এটা একটা ছোট্ট ভাঙা টিনের ঘর, কিন্তু এই ঘরটাতে সুখ সমৃদ্ধি ভালোবাসার কোনো অভাব নেই। তো দেখেছো এই যে একটা ছোট্ট ডগাই সোনা, এই ডগি সোনাটা কিন্তু আমার মাম্মামের। তো আজ যেহেতু তোমাদের দাদাভাই মধ্যমগ্রামে চলে যাবে, তো ওই জন্য আজকে একটু দেশি মুরগি রান্না হবে। তো এই মুরগিটাকেই কাটা হবে নাকি ওই মুরগিটা কাটা হবে, তো সেটার জন্যই ওজন করা চলছিল। আর এদিকে দেখো আমার সেই দেওর মানে ভাইটা, ওকে কাটবে তার জন্য আগে থেকে ভালো মতো একটু চাল খাইয়ে নিচ্ছে। আর এই হলো ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট মানে আমাদের তোজোসোনা। ভাই মাংসটা কাটবে আর ও হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, ওকে বলছে জল ভর, গাবলা নিয়ে আয়, আর ও কিন্তু সেগুলো সেগুলোই করছে, দেখেছো তো? আর ও এইসব করতে ভীষণ ভালোবাসে। তো ওরা ওদিকে ওগুলো করছে। আর আমি কি ভাবলাম, তোমরা হয়তো দেখো ভিডিওতে, তোমাদের দাদাভাই বাড়ির থেকে যখন যায় মা 2 লিটার করে দুধ দিয়ে দেয়। তো সেই দুধটা মা জাল দিয়ে রেখেছে, আমি একটু হাতা দিয়ে নেড়ে ঠান্ডা করে নিচ্ছি। তো এই যে আমি এখানে এসেছি, এই জঙ্গলটা দেখে তোমরা কেউ ভেবো না এটা আফ্রিকার জঙ্গল। এটা কিন্তু কোনো আফ্রিকার জঙ্গল নয় বন্ধুরা, এটা আমাদের বাড়ির মানে আমার শ্বশুরবাড়ির পাশেই একটা লম্বু বাগান, তো ওখানে। আর আমি কি তুলছি বলো তো? পিপুলি শাক। তোমাদেরকে ওই যে বলেছি না কালকের ভিডিওতে, আমি খুব ভালো খাই আর আমি যখনই আসি মা রান্না করে। তো আজ মা ভীষণ ব্যস্ত, কারণ তার ছেলে চলে যাচ্ছে, সঙ্গে তো বউ যাচ্ছে না, তো অনেক রান্না বান্না করে পাঠিয়ে দেবে, এমনিতেও পাঠিয়ে দেয় তোমরা দেখো। তো তার জন্য সকাল থেকে অনেক রান্না বান্না চলছে। আমি ভাবলাম কি তাহলে শাকটা আজকে আমিই তুলে নিয়ে আসি, তাহলে মার একটু সাহায্য হয়ে যাবে, নয়তো মা এত কাজ সামলে আবার কখন যাবে। তো তার জন্য আমি দেখো শাক গুছিয়ে নিয়েছি, এবারে আমি এটা নিয়ে চলে যাব বাড়ি। তো আর এই যে দেখতে পাচ্ছ তিনটে কলা, এই কলাগুলো কিন্তু আমাদের গাছের। আর এই যে সেই শাক আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে যে কলা না বন্ধুরা, এটা একদম আমাদের গাছের কলা। এই দেখো, এই হলো আমাদের কলা গাছ। তো মা যখনই রান্না করে ঠিক তার আগেই এসে কলা পেড়ে নিয়ে যায়। তো গ্রামে থাকার একটা দারুণ সুবিধা কিন্তু বন্ধুরা, টাটকা টাটকা শাক সবজি খাওয়া যায়। আর এই যে দেখো ভাই কত সুন্দর করে মাংসের পিসগুলো করে নিচ্ছে, আর ওদিকে মা করছে রান্না। তো চলো কি রান্না করছে তোমাদের দেখিয়ে দিই। কি বলো তো বন্ধুরা, দেখে চিনতে পেরেছো? এটা হচ্ছে ঘাটকলের ডাঁটা দিয়ে আলু দিয়ে কাঁঠালের বীজ দিয়ে চচ্চড়ি। তোমরা কে কে ভালো খাও আমাকে কমেন্ট করে জানিও। আর এই হচ্ছে আমাদের সেই বাগান, মায়ের ছোট্ট বাগান, এখানেই মা সবজি টবজি লাগায়। আর এই যে দেখেছো কুলি বেগুন বলে এগুলোকে, জানো তো? মা মাঝে মাঝে তুলে তুলে নিয়ে এখান থেকে সেদ্ধ খায়। আর এই দুটো ছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারলাম।
আর এই হলো হচ্ছে ঘ্যাটকোল গাছ, এখান থেকে মা তুলে নিয়ে পাতা বাটা চচ্চড়ি এসব করে। আর এটা কি চিনতে পেরেছো বন্ধুরা? এটা মায়ের কুমড়ো গাছ। এটা বেশি দিন হয়নি লাগিয়েছে, তার মধ্যেই দেখো একটা কুমড়োর জালি এসে গেছে। তো এটা কদিন পরে ফুটবে, বড় হবে, তারপর মা আমাদের জন্য পাঠাবে আর আমি তোমাদেরকে দেখাবো। আর এই দেখো ওল গাছ, কদিন পরে ওলও তোলা হবে জানো তো। তো তোমাদেরকে ওল গাছ সবজি গাছ দেখাতে দেখাতে এবার নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর যেখানে মাংস কষানো সেখানেই আমি, তো তার জন্য চলে এসেছি। শুধু ভিডিও করে তোমাদেরকে দেখাবো না বন্ধুরা, আমি কিন্তু খাবো বলে বসে আছি জানো তো। তো তারপরে দেখো অনেক বেলা হয়ে গেছে, 9টা বেজে গেছে, তাই তোজোর জন্য থালায় করে একটু ডাল ভাত আর 2 পিস কষা নিয়ে ওকে খাওয়াতে চলে এসেছি। তো ওকে আমি ডাল দিয়ে মেখে প্রথমে ভাতটা খাওয়াচ্ছি, ওর নজর হচ্ছে মাংসের দিকে, বলছে ওইটা দাও আমাকে আগে। তো খুবই গরম, তাই আমি ওকে একটুখানি ছিঁড়ে মুখে দিলাম, তো খেলো। কষানো মাংস কার না ভালো লাগে বলো তো, আর বাচ্চাদের তো বেশিই ভালো লাগে। তো তারপরে আমিও একটুখানি খাচ্ছি, কারণ কতক্ষণ বসে থাকা যায় বলো তো সামনে মাংস রেখে। তো দারুণ টেস্ট হয়েছে দেখে আমি আবারও খাচ্ছি। আর ও কি করছে, বারবার নিজের থালার দিকে তাকাচ্ছে আর আমার দিকে বলছে আমার জন্য মাংস এনে নিজে গপ গপ করে খেয়ে যাচ্ছে। ও কিন্তু এটাই ভাবছে, দেখো ফোন দেখছে অথচ নজর হচ্ছে আমার দিকে। তো এই হচ্ছে দেখো মাংস, তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো চলো বন্ধুরা তোজোকে খাইয়ে নিই, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি প্রতিমা, প্রতিমা জলে তোমাদের জানাই অনেক অনেক welcome. তো আজকে সকালবেলা দেখেছো, সকাল থেকে তোমাদের সামনে এখনও আসতে পারিনি, অনেক কাজকর্ম করেছি। ওই যে পেছনে একটা দোকান দেখেছো, এই দোকানে এসেছিলাম, তাই তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো বাড়িতে আজকে দেশি মুরগি রান্নাবান্না হবে, অনেক কাজকর্ম আছে। তোমাদের দাদাভাই আজকে চলে যাবে, আমরা থাকবো পুজো পর্যন্ত। তো পুজো হয়ে গেলে তারপরেই আমরা বাড়ি যাব। তো আমি দোকানে এসেছিলাম, এখন বাড়ি যাচ্ছি। এখন অনেক কাজকর্ম, এখন যাবো স্নান করতে, স্নান করে পুজো করে তারপরে আবারও পরে তোমাদের সামনে আসছি। তো দেখতে থাকো, আমার সাথে থাকো। জানো তো বন্ধুরা, আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছিল, তারপরে আমি স্নান করে উঠে এইভাবে উঁচু তারটায় না শাড়ি মেলতে পারতাম না। এখনও যে খুব ভালো পারি সেটা বলবো না, তবে এসে মাঝে মাঝে চেষ্টা করি একা একা মেলার। নয়তো কি করতাম আগে, চান করে এসে মানে ছায়া ব্লাউজটা নেড়ে আর শাড়িটাকে রেখে দিতাম, তো পরে বাবা মেলে দিত, কারণ এত উঁচু তারে তো আমার কখনো অভ্যাস ছিল না ওই জন্য। তো তারপর দেখো স্নান করে পুজো করার জন্য থালা বাসন মেজে নিয়ে চলে যাচ্ছি ঘরে। তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর নিজে হাতে গাছের ফুল তুলে পুজো দেওয়ার মধ্যে যে কি আলাদা একটা আনন্দ আছে সেটা যারা করে তারাই জানে। আমি তো মাঝে মাঝে পাই, তাই আমার একটু বেশিই ভালো লাগে। তো বন্ধুরা অনেকক্ষণ পর কিন্তু তোমাদের সামনে চলে এলাম, একেবারে চান টান করে পুজোটা দিয়ে নিয়েছি। তারপর সকালে মা রান্না করেছিল, তো খাওয়া দাওয়া করে তোমাদের সামনে চলে এলাম। তো এখনও অনেক কাজ বাকি, কারণ তোমাদের দাদাভাই চলে যাবে মধ্যমগ্রামে আজকে। তো আমি যাচ্ছি না, কদিন পরে বাড়িতে পুজো হবে বড় ঠাকুরের, তো পুজো টুজো হয়ে গেলে তারপরে যাব। তো চলে যাচ্ছে, আর মা ওর খাবার দাবার আরও কী কী সব দিয়েছে সেগুলো এখন গুছিয়ে দেবো। তো চলো সেগুলো গুছিয়ে দিয়ে নিই, তারপরে আবার এসে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো দেখো বন্ধুরা, এখানে আছে বাড়িতে ভাজা মুড়ি, আর আছে গাছের পেঁপে, যে তোমাদের দেখিয়েছিলাম সেই গাছের পেঁপে, আর এই সেই 2 লিটার দুধ, আর টিফিন বক্সে আছে মাংস, যা যা রান্না হয়েছে সেগুলোকে ভরে দিয়েছে। তো এগুলোকে আমি এখন তোমাদের দাদাভাইয়ের ব্যাগে ভরে দেব, তার কারণ ওর হচ্ছে ট্রেনের টাইম হয়ে গেছে প্রায়, ও গেছে স্নান করতে। তো আমি ভাবলাম চট করে এগুলো গুছিয়ে নিই, নয়তো দেরি হয়ে যাবে। তাই তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই কিন্তু আমি এগুলোকে গুছিয়ে নিচ্ছি। মুড়িটা এই ব্যাগে ধরছিল না দেখে আমি পিঠ ব্যাগেই পরে মুড়িটা ভরে দিলাম। তো আমার কিন্তু ব্যাগ গোছানো হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, ও চলে যাবে শহরে। কদিন আমি গ্রামে থাকবো, তাই একটুখানি আদর খেয়ে নিলাম। বুঝতেই তো পারছো মনটা একটু খারাপ লাগছে। আর ওই যে নৌকা করে যাচ্ছে, ওপারে অটো দাঁড়িয়ে আছে। আর তোমাদের দাদাভাই তোমরা তো দেখলে আমরা আসার সময় এভাবেই এসেছি, তো ও যাবে ওখান থেকে অটো করে স্টেশন যাবে। বন্ধুরা, তোজোর বাবা তোজোকে রেখে চলে গেছে মধ্যমগ্রামে। তো দেখো তোজোর মুখটা কেমন হাঁড়ি করে রেখেছে, মন খারাপ মন খারাপ, মুখটা এরকম করে রাখার কি দরকার বলো? আমারও তো মন খারাপ হচ্ছে, আমি কি এরকম করে আছি বলো? গ্রাম হোক বা শহর বলো, বরের সঙ্গে থাকাটা একটু আলাদা শান্তি। এখানে তোমাদের দাদাভাই থাকতো আমার কোনো কষ্ট হতো না। এবার এমন একটা পরিস্থিতি, ওখানে তোমাদের দাদাভাই একা হয়ে যায়, এখানেও কদিন না থাকলে নয়। তো দেখতে দেখতে শনিবার চলে আসবে বলো বন্ধুরা, বড় ঠাকুরের পুজোটা হয়ে যাবে, তারপর আমরা একটু দিয়াবাড়ি যাবো, যাও তো একটু দিয়াবাড়ি ঘুরে তারপর মধ্যমগ্রাম চলে যাবো, তাই তো? তো মন খারাপ করো না, তোমরা একটু ওকে বলে দাও তো বন্ধুরা, ওই জন্য মন খারাপ না করে।
না,
আমি কর একটু। তো বন্ধুরা, এখন বাজে দুপুর 12টা। তো তার জন্য ভাবলাম তোজোকে এক গ্লাস গ্লুকন-ডির জল দেবো। তো বাবা কালকেই গ্লুকন-ডিটা নিয়ে এসছে, কারণ আমি মধ্যমগ্রাম থেকে আনতে ভুলে গেছিলাম। তো ওকে আমি এক গ্লাস গ্লুকন-ডির জল দিয়ে দিচ্ছি। আর জানো তো, এর সঙ্গে একটা কি সুন্দর একটা জিনিস ফ্রি দিয়েছে, মানে গ্লুকন-ডিটার সঙ্গে, মানে গ্লুকন-ডি টাইপেরই একটা মানে লজেন্সের মতো। তো সেটাকে আমি এখন খুলছি। তো দেখো, খোলার সঙ্গে সঙ্গে আমার ছুঁচো চলে এসছে, কারণ ও ভাবছে মা হয়তো আমাকে রেখেই সব খেয়ে নেবে, আগে দাও আগে দাও করে করে নিচ্ছে। তো ওকে একটা দিলাম। আর এগুলোটা এটা খেতে না পুরো ওই গ্লুকন-ডির মতোই লেগেছে, জানো তো, গ্লুকন-ডির মতোই একটু লজেন্সের মতো বানিয়ে দিয়েছে। তো তারপর অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। এখন বাজে 2:30 বন্ধুরা। তো আমি লাঞ্চ নিয়ে চলে এসেছি। আর আজকে লাঞ্চে হয়েছে পিপুল শাকের তরকারি, ঘাটকল ডাঁটা চচ্চড়ি, আর চাল কুমড়ো দিয়ে ডাল, আর সাথে কান্ট্রি চিকেন। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা, সবার আগে দেখো ডাল বা সমস্ত সবজির আগেই আমি কিন্তু মাংস দিয়ে খাওয়া শুরু করেছি। আর এত গরম, আর বাইরে খুব সুন্দর হাওয়া হচ্ছিলো। তোমরা পেছনে গাছের পাতা দেখে বুঝতে পারছো কিনা আমি জানি না, তবে খুব সুন্দর হাওয়া হচ্ছে। তো আমি ভাবলাম যাই উঠানেই তাহলে বেঞ্চের ওপরে নিয়ে মানে ভাতটা নিয়ে যাই, তাহলে ওখানে বসে খেলে আমি একটু শান্তিতে খেতে পারবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা বলছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তোজোরও খাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে চলে এলাম। এখন ভাবছি একটু শোবো, সেই সকাল থেকে তো চলছে জার্নি, একটু ঘুম ঘুম পাচ্ছে। তো বিকালবেলা যাবো ভাবছি একটা ওই মামা বাড়ি। আমার একটা মামার ছেলে আছে, মানে মামা শ্বশুরের ছেলে, এই দেওরের ওয়াইফাই আছে, বুঝেছো? তা বলে গেছে যে বৌদি তোমার তো এখানে নেট নেই, তো হচ্ছে আমি পাসওয়ার্ড দেবোখানি, তাহলে তুমি আমাদের এখানে এসে মানে ভিডিও টিডিও দেখো, আপলোড করো। তো ভাবছি ঘুম থেকে উঠে বিকালে একটু ওই মামা বাড়ি যাবো, তো গিয়ে বিকালে তোমাদের ভিডিওগুলো দেখবো, মানে ওয়াইফাই কানেকশানটা পেলে, আর আমিও দেখি আপলোড করব। তো তার আগে চলো একটু শুই, কারণ খেয়ে উঠলে তো জানো আমাদের বাঙালিদের একটু ঘুম ঘুম পায়, তো তার জন্য ঘুমিয়ে নিই, তারপরে আবার বিকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো তোমাদেরকে দুপুরবেলা ঘুমানোর আগে আমি বলেছিলাম না বিকালে একটা মামা বাড়ি যাবো, ভাইয়ের ওয়াইফাই আছে, তো কানেক্ট করে তোমাদের ভিডিওগুলো দেখবো, আর তাতে কী হবে আমারও ভিডিও পোস্ট করা হয়ে যাবে, তোমাদের ভিডিও দেখা হয়ে যাবে। তো গেছিলাম, এতক্ষণ প্রায় ঘন্টা দুয়েক ছিলাম মামা বাড়ি। তো এমনই অবস্থা, আমি তো ওখান থেকে নিয়ে আসতেও পারবো না, অনেকটা দূর। তো তোমাদের অনেকের ভিডিও দেখেছি, অনেকেরগুলো দেখতে পারিনি গো, কালকে গিয়ে আবার দেখে আসবো। আর অনেকে তো দেখেছি, কমেন্ট করেছি, আবার কারোর কারোর না মামি টামি ছিল তো অনেকে, তো চালিয়ে রেখেছিলাম, চালিয়ে রেখে ফুল ওয়াচ করে দিয়েছিলাম, কিন্তু বেশি কিছু লিখতে পারিনি গো। মামি টামি ছিল, অনেক ভাইরা ছিল, তো ওই জন্য হাতের মধ্যে চালিয়ে রেখে দিয়েছিলাম। অনেকের ভিডিও কিন্তু আমি ফুল ওয়াচ করে দিয়েছিলাম। তো মামা বাড়ি থেকে আসলাম, এই যে আমাদের রাস্তা, এখন বাড়িতে যাব। গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা মালতী ফুলের সাথেই আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো এটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এখনও যারা লাইক করোনি প্লিজ লাইক করে দাও, আর নতুন বন্ধু হলে এবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর অল বাটনটা ক্লিক করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে।